কোন্ডা ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও তৃণমূল কর্মীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। সভাপতিত্ব করেন কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। আরও উপস্থিত ছিলেন নূর হোসেন নুরু ভাই, কোন্ডা ইউনিয়ন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ জাকির হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী কাজী মোজাম্মেল হোসেন মিন্টু। অনুষ্ঠানটি আয়োজন করেন কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপি। বিস্তারিত দেখুন সাংবাদিক শেখ আলী আব্বাস ও মোহাম্মদ আল আমিন খান সাগরের প্রতিবেদনে।
তাদের সেই নাবালক কিশোর অথবা যুবক, তারাই কিন্তু লড়াইটা নানাভাবে করছে। বাড়িতে থাকতে পারে নাই, হয়তো অন্যখানে চলছে। এবং ঢাকার আন্দোলনে কেরানীগঞ্জ সবসময় একটা বড় ভূমিকা রাখছে। ঢাকার আন্দোলনে কেরানীগঞ্জের যত ছেলের উপস্থিতি ছিল, কেরানীগঞ্জে কোনো প্রোগ্রাম করলে কিন্তু তার অর্ধেক উপস্থিতি পাওয়া যেত না, ভয় পেত না।